This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জয় জগন্নাথ বলে দীঘার মহাপ্রসাদ বিলি শুরু হলো রেশন দোকান থেকে চুচুড়ার বিধায়ক অসিত মজুমদার গ্রাহকদের হাতে তুলে দিলেন প্রসাদ চুচুড়া স্টেশন রোডের একটি রেশন দোকানে লাইন দিয়ে প্রসাদ গ্রহণ উপভোক্তারা দীঘার মন্দির থেকে জগন্নাথের প্রসাদী খোয়াকির নিয়ে এসে নির্দিষ্ট মিষ্টির দোকানে সেই খোয়াকির মিশিয়ে তৈরি হয় প্যারা গজা দীঘার জগন্নাথের ছবি আর প্রসাদ বাক্সবন্দি করে রেশন দোকানে থেকে বিলি করা হয় বিধায়ক বলেন আজ থেকে শুরু হলো এরপর সব জায়গায় প্রসাদ বিলি করা হবে যারা হিন্দুত্বের বড়াই করে তারা অরিজিনাল হিন্দু নয় তারা সনাতন ধর্মের বদনাম করার জন্য এরা বাংলায় সৃষ্টি করছে যারা অরিজিনাল হিন্দু তারা জগন্নাথের প্রসাদ গ্রহণ করে ধন্য হচ্ছে। বিজেপি রাজ্য কমিটি সদস্য স্বপন পাল বলেন যাদের শাসনে হিন্দু নিপীড়ন হয় তাদের মুখে এই কথা মানায় না একটা সম্প্রদায়কে তোষণ করে সনাতন ধর্মের কথা বলছে ভোটের স্বার্থে জগন্নাথের প্রসাদ বিলি করছে এতে লাভ কিছু হবে না সনাতন ধর্মের মানুষ তৃণমূলকে বিশ্বাস করে না আগামী নির্বাচনে সেটা টের পাবে চুচুয়া থেকে আদের রিপোর্ট আমার কলকাতা নিউজ আমি রেশন পেলাম জগন্নাথের প্রসাদ পেলাম জগন্নাথের প্রসাদ পেলাম জয় জগন্নাথের প্রসাদ দিঘার প্রসাদ আমাদের টার্গেট পাইনি কিন্তু এবার হাতে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী ভালো হলো ভালো লাগলো ঠাকুরের পুরাতটা ভগবানের পুরাত কথা হ্যাঁ কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েতে এফটি এইচ একশো আঠাশ নম্বর রেশম দোকান থেকে আমরা জগন্নাথদেবের প্রসাদ বিতরণ শুরু করলাম এখানে এই অঞ্চলের উপপ্রধান আছে দেবাশিষ চক্রবর্তী এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন শুক্লা চট্টার্জি সহ পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা আছে আমরা শুরু করলাম এবং বিভিন্ন জায়গায় সুকান্তনগর রবীন্দ্রনগর শুরু হয়েছে দেবানন্দপুর ব্যান্ডেল আমরা পরপর যাব আমরা মানুষের আশীর্বাদ চাই এবং যারা হিন্দুত্বের বড়াই করেন তারা অরিজিনাল হিন্দু নয় সব হিন্দুর ছদ্মবেশি বেশি হিন্দুর বদনাম করার জন্যে সনাতন ধর্মের বদনাম করার জন্যে এরা বাংলায় বিশৃঙ্খলা তৈরি করছে যারা অরিজিনাল হিন্দু তারাই জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করে ধন্য হচ্ছেন বিজেপি বারবার বলছে যে এই প্রসাদ বিতরণ করে হিন্দুদের অপমান করা হচ্ছে ওরা হিন্দুত্বের কিছু জানেই না ওরা সন্ত্রাসবাদী এবং সাম্প্রদায়িক কতদিন চলবে চলবে আগামী দিন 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 পশ্চিমবঙ্গে একটা সংখ্যালঘু তোষণকারী সরকার চলছে বাংলার মানুষ সারা ভারতবর্ষের মানুষ এই পশ্চিমবঙ্গের তোষণকারী সরকার কীরকম সেটা সারা মানুষ আজকে জানে কারণ এরা আমরা দেখেছি বাংলার মানুষ দেখেছে সারা ভারতবর্ষের মানুষ দেখেছে রেড রোডে এরা নামাজ পড়তে যায় আজকে পশ্চিমবঙ্গের কেবলমাত্র হিন্দু হওয়ার জন্য এবং তারা মাটির প্রতিমা তৈরি করে তাই বাবা আর ছেলেকে কি নৃশংসভাবে তাদেরকে মেরে ফেলা হয়েছে এবং কালিয়াগঞ্জের লোককে আজকে হিন্দু হওয়ার অপরাধে তারা পালিয়ে মালদায় যেতে হয়েছে এটা পশ্চিমবঙ্গে হয়েছে তারপরও বাংলার মানুষ তাদেরকে বিশ্বাস করবে কেন আজকে ভারতীয় জনতা পার্টি দু কোটি আঠাশ লক্ষর উপরে ভোট পেয়েছে আগামী বিধানসভায় তিন কোটির উপর ভোট পেয়ে আজকে দেখিয়ে দেবে পশ্চিমবঙ্গে কারা প্রকৃত হিন্দুদের প্রতিনিধিত্ব করছে আজকে শুধু তাই নয় তৃণমূল কংগ্রেস আজকে শুধু ভোটের স্বার্থে আজকে জগন্নাথের প্রসাদ বাড়ি বাড়ি বা এই দুয়ারে দুয়ারে যেটা বলছেন বিলি করছেন কিন্তু আজকে এখানকার বিধায়ককেও নয় তৃণমূল সরকারকেও নয় আজকে তাদেরকে বিশ্বাস করে না বাংলার হিন্দুরা বাংলা সনাতনী মানুষেরা বিশ্বাস করে না কারণ সেই বিশ্বাসের মর্যাদা তারা রাখতে পারেনি তাদের শাসনে আজকে হিন্দু নিধন হচ্ছে হিন্দুরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে তাদের জন্য